নমস্কার বন্ধুরা, Dipar Diary-তে আরও একটি নতুন পর্বে সকলকে স্বাগত। আজকে নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ রেসিপি। দুটো রেসিপি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভীষণ ভালো লাগবে। নিরামিষের দিনে এই রেসিপি দিয়ে এক থালা ভাত নিমেষেই খেয়ে নিতে পারবেন। তৈরি করা ভীষণই সহজ। রোজকার একঘেয়ে ডাল আমরা প্রত্যেকেই তৈরি করে থাকি। চলুন আজকে একটু নতুন রকমভাবে ডালটা তৈরি করে নেব। এখানে আমি পরিমাণ মতো ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে আমি ভালো করে ধুয়ে নেব। দু থেকে তিনবার জল পাল্টে পাল্টে ডালটা ধুয়ে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ডাল কিন্তু আমরা প্রত্যেকে প্রায় প্রত্যেক দিনই বানিয়ে থাকি, আর সেই ডালটা একটু অন্যরকমভাবে বানিয়ে নিলে খেতে বেশ ভালো লাগবে। শীতের সময় সবজি প্রচুর, তাই ডালের মধ্যে আমি কিছু গাজর, ফুলকপি আর মূলো দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর একটু লঙ্কা। তারপরে ভালো করে ডালটাকে আমি একটু মাখিয়ে নিলাম। বন্ধুরা, ডাল আমি যেহেতু খুব কম তেলে রান্নাটা করি, তাই জন্য আমি এখানে কিন্তু তেল ব্যবহার করলাম না। যাদের তেল নিয়ে কোনো সমস্যা নেই, মানে তেল খেতে কোনো প্রবলেম নেই, তারা কিন্তু এখানে দু চামচ তেল যোগ করে দেবেন। তারপরে ভালো করে মাখাবেন, তার স্বাদ কিন্তু আরও ভালো হবে। আর আমি এখানে খুবই কম তেল মশলায় রান্না করি, সেটা আপনারা প্রত্যেকেই জানেন, তাই আমি এখানে তেলটা দিলাম না। এরপর জল দিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে নিলাম। এরপর বসিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়ে বেশ করে ফুটে উঠলো। বেশ টকবক করে যখন ফুটে উঠলো, একটু ফেনাগুলো এখান থেকে ফেলে দেবো, তুলে তুলে হাতায় করে নিয়ে ফেলে দেবো। তারপর ভালোভাবে যখন ফুটে উঠবে তখন কিন্তু আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। এই যে গরম ভাবটা থাকবে বন্ধুরা, এতেই সেদ্ধ হয়ে যাবে। এতে কিন্তু আপনার সময়ও বাঁচবে এবং গ্যাসের খরচও বাঁচবে। তাই গ্যাস খরচ কমাতে চাইলে এইভাবে একবার ডালটা করে দেখবেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে। পাঁচ সাত মিনিট বাদে ঢাকনাটা খুলে নিয়ে একটু হলুদ গুঁড়ো দিয়ে গ্যাসটা আবার জ্বালিয়ে দেবো। জ্বালিয়ে দিয়ে এবার ভালো করে আরেকবার মিশিয়ে নেবো। পাঁচ মিনিট অফ করে রাখবেন, তাহলেই দেখবেন আপনি দশ মিনিটে আপনার এই সুন্দর একটা ডাল তৈরি হয়ে যাবে। অনেকেই প্রেশার কুকারে আমরা ডাল করি, কিন্তু প্রেশার কুকারে ডাল অনেকের পছন্দ নয়। তাই এইভাবে যদি আপনি ডালটা করেন তাহলে দেখবেন খেতেও ভালো লাগবে, অথচ প্রেশার কুকারের থেকে অনেক টেস্টি হবে, কম সময় হবে। সামান্য হলুদ গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। দেখুন ডালটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, তৈরি হয়ে গেছে।
পাঁচ মিনিটেই কিন্তু ডালটা তৈরি হয়ে গেল। যদি মনে হয়ে থাকে আরও একটু জল দিতে পারেন। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটাকে আর একবার ফুটিয়ে নেব। বন্ধুরা, এইভাবে একবার হলেও শীতের দিনে ডাল করবেন। দেখুন কতটা কম তেলে, আমি এখনও কিন্তু ডালে কোনো রকম কোনো তেল ব্যবহার করিনি। এরপর কিছু মটরশুঁটি দিয়ে দিলাম। এখানে যে সবজি দিয়ে যে ডালটা করেছি এটা কিন্তু শুধু ভাতেই খাওয়া হয়ে যাবে, কোনো কিছুরই আর দরকার হবে না। এরপর আমি একটা তরকা প্যান বসিয়ে দিয়েছি ডালটা নামিয়ে নিয়ে। তারপর তরকা প্যানের মধ্যে দেখুন আমি কতটুকু তেল দিলাম, এক চামচ তেল দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা ভেঙে নিয়ে আমি দিয়ে দিলাম। এখানে দিয়ে দেবো আমি একটুখানি ভেজে নিয়ে আমি দু কোয়া রসুন একটু থেতো করে নিয়ে দিয়ে দেবো, যাতে রসুনের গন্ধটা কিন্তু ডালে দিলে খুবই ভালো লাগে এবং রসুন খাওয়া ভীষণই ভালো, তাই এইটা কিন্তু করতে পারেন। অনেকে নিরামিষের দিনে রসুন খেতে চান না, তারা কিন্তু নিরামিষের দিনে তৈরি করলে রসুনটা কিন্তু স্কিপ করে নিতে পারেন। তারপর ডালের মধ্যে দিয়ে দিলাম এবং একটু ডাল নিয়ে তরকা প্যানে দিয়ে এটা ভালোভাবে তেলটা যেটুকু ছিল দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা দেখলেন আমি কতটুকু তেলের মধ্যে ডালটা করলাম। তাই এবারে কিন্তু এই ডালটা একবার আপনারা খেয়ে দেখবেন, খেতে অসম্ভব ভালো লাগে। এই ডালের সাথে যদি একটু পাঁপড় সেঁকা থাকে তাহলেই কিন্তু আপনার এক থালা ভাত নিমেষেই খাওয়া হয়ে যাবে। ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। তৈরি হয়ে গেল আজকের এই সুন্দর ডাল। এক চামচ তেল দিয়ে রোজকার ডালের স্বাদটাকে বদলে নিন। দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। চলুন এরপরে আমি যে রেসিপিটা তৈরি করব সেটা কিন্তু ভীষণ উপকারী একটা সবজি, অনেকেই কিন্তু দেখলেই নাক সিটকোন। এটা হচ্ছে বিট। হ্যাঁ, বিট অনেকেই খেতে চান না, কিন্তু আমি গ্যারান্টি দিচ্ছি এইভাবে যদি একবার বিট আপনি রান্না করেন তাহলে দেখবেন এর স্বাদ কিন্তু কোনোদিনও ভুলবেন না। তখন বিট যদি আপনি নিয়ে আসেন এইভাবেই কিন্তু তৈরি করে নেবেন। বিটগুলো প্রথমে ধুয়ে নিয়ে আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা ছোট গ্রেটার নিয়ে নিয়েছি, গ্রেট করে নেব। আর এই গ্রেটারেই কিন্তু গ্রেট করবেন, দেখবেন। আর যদি গ্রেটার দিয়ে গ্রেট করতে না চান তাহলে খুব ঝিরি ঝিরি করে কুচিয়ে নেবেন, সেটাও কিন্তু করতে পারেন। এইবারে এভাবে গ্রেট করে নিয়েছি। আমি এখানে দুটো বিট নিয়েছি আর কিছুটা মটরশুঁটি আমি ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা ননস্টিক প্যান যদি আপনি বসান তাহলে তেলের পরিমাণ আরও কম লাগবে। আমি এখানে একটা অ্যালুমিনিয়ামের কড়াই বসিয়েছি, তার জন্য আমি এক চামচ মতো তেল দিয়েছি। তারপরে এখানে আমি অল্প পরিমাণে কালো জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়েছি। বিটের উপকার পেতে চাইলে তেলের পরিমাণটা কিন্তু কম রাখবেন, কম রাখার চেষ্টা করবেন সম্পূর্ণ উপকার পেতে। এখানে কিন্তু মশলা কম দেব।
আমি কিন্তু বিটগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর এটাকে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কিন্তু এটা একদম ভাজা ভাজা করে নিতে হবে। অনেকেই বিটের ভর্তা করে থাকেন, যেটা মিক্সির মধ্যে পেস্ট করে করেন, আপনারা খেয়েছেন কিনা জানি না, সেটা করে দেখবেন, তার থেকে কিন্তু অনেক ভালো খেতে লাগবে যদি আপনি এইভাবে বিটটা ভাজা করেন বা এইভাবে ভর্তাটা তৈরি করেন। পরিমাণ মতো শুধু নুন এখানে দিয়ে দিলাম। এখানে কিন্তু আর কোনো কিছু দিতে লাগবে না, শুধু কাঁচা লঙ্কা চিড়ে দিলে কিন্তু আপনি দিতে পারেন। ভালো করে এটাকে আমি ভেজে নেব। এইভাবে ভাজতে থাকতে হবে। ভাজতে ভাজতে দেখবেন একটুখানি শুকিয়ে শুকিয়ে যাবে, তখনই কিন্তু মনে এটা বিটটা একটু সেদ্ধ হতে সময় লাগবে, তিন চার মিনিট এইভাবে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে যখন ভাজা হয়ে গেল, দু তিন মিনিট ভাজা হয়ে যাওয়ার পরে এখানে কিন্তু বিটটা সেদ্ধ করার জন্য, বিট যেহেতু একটু শক্ত হয় তাই সামান্য একটু জল দিয়ে দেবো আমি। জলের পরিমাণ কিন্তু কম রাখবো, খুব একটা বেশি জল দেবো না। আমি যে প্লেটটার মধ্যে বিটটা গ্রেট করেছিলাম সেই প্লেটটা ধুয়ে জল দিয়ে দিলাম। বিট কিন্তু ভীষণ উপকারী যারা ওজন কমাতে চান, যাদের কোলেস্টেরল আছে বা যে কোনো রকম মানে শরীরের কোনো রকম কোনো এ উপকারের জন্য যাদের হিমোগ্লোবিন কম, তারা কিন্তু বিটটা শীতকালে যতদিন পারবেন একটু খাবার চেষ্টা করবেন। এরপরে জল দিয়ে আমি মটরশুঁটি একটু দিয়ে দিলাম, তারপর ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে ঢাকনা দিয়ে আমি পাঁচ সাত মিনিটের জন্য রেখে দেবো। বন্ধুরা, এখানে কিন্তু কাঁচা লঙ্কা আপনি দিতে পারেন, আমি দিলাম না, যেহেতু সবাই বাচ্চারা তো খেতে পারে না, তাই লঙ্কাটা আমি এখানে দিলাম না। ঢাকনাটা খুলে নিলাম। দেখুন বিট কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। আর একবার নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। তবে হ্যাঁ, আপনাদের সবসময় আমি বলে থাকি, যদি আপনাদের বেশি তেল খেতে ইচ্ছে করে বা পছন্দ করেন তাহলে বেশি তেলে করতে পারেন, তাহলে খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। এখানে আমি একটা দুটো লঙ্কা দিয়ে দিয়েছি চিড়ে, আর আপনারা যদি মনে করেন আরও বেশি পরিমাণে লঙ্কা দিয়ে দিতে পারেন। আমি অল্প লঙ্কা দিয়েছি। অল্প তেল মশলায় এই রান্নাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। যদি ভালো লাগে অবশ্যই করে ভিডিওতে একটা লাইক করবেন, Dipar Diary চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার সাথে থাকবেন। আর হালকা রান্না, অল্প তেলে রান্না, ডায়েটের রান্না, ওয়েট লসের রান্না খেতে চাইলে অবশ্যই আমার সঙ্গে থাকবেন। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে, এরপর তুলে নিতে হবে। গরম গরম ভাতের সাথে শুধুমাত্র এটা দিয়ে আপনি এক থালা ভাত নিমেষে খেয়ে নিতে পারবেন। একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম, ব্যাস তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের বিটের ভর্তা বলুন বা বিটের ভাজা বলুন, যাই বলুন না কেন, খেতে কিন্তু দারুণ।
তাহলে দেরি না করে বন্ধুরা অবশ্যই একবার হলেও রেসিপিটা তৈরি করুন আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সাথে শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য Dipar Diary চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো পর্বে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর হ্যাঁ, যদি কোনো রকম কোনো রেসিপি রিকোয়েস্ট আপনাদের থেকে থাকে অবশ্যই সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।